রোজ শুক্রবার বিকাল তিনটায় আমরা একটি সুন্দর পরিবেশে আমরা আমাদের প্রিয় নেতা, আমাদের প্রিয় শাহ আলম খোকন এবং প্রিয় আমির হোসেন এবং নজরুলের তাদের সর্বাত্মক সহযোগিতায় ব্রাহ্মণপাড়া আমি দীর্ঘদিন ধরে বলেছি বলেছিলাম যে আমাদের একটি অফিসের দরকার। তো তারা এই অফিসটি শিক্ষক সমিতিদের একটি অফিস, সেটা আমরা তাদের সাথে ডিট করে আমরা মাসিক ভাড়াটিয়া চুক্তিতে আমরা সেটা নিয়েছি। আজকে দুই মাস যাবত এখানে এই বিল্ডিংটির অবস্থা অত্যন্ত খারাপ পর্যায়ে ছিল, ছাদের অবস্থাও তেমন ভালো ছিল না। এটা আমরা মোটামুটি রিপেয়ার করে আমরা অলরেডি আগামী পঁচিশ তারিখ ওপেনিংয়ের জন্য অলরেডি অফিস প্রস্তুত হয়ে গেছে। এখানে অনেক টাকা আমাদের ব্যয় হয়েছে এটা আমাদের রিপেয়ার করতে। এবং শুনলে খুশি হবেন, গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমাদের অনেকেই এই অফিসের জন্যে তারা নিজ নিজ স্ব উদ্যোগে অনেকেই আমাদের জন্য এই অফিসের জন্য সহযোগিতা করেছেন। এবং আগামী যেদিন আমাদের ওপেনিং হবে, কারা কারা আমাদের এই অফিসটুকু আমাদের সহযোগিতা করেছেন আমরা কিন্তু অলরেডি ওপেন বলবো। এটার কারণ এটা গণতন্ত্রের একটা নিয়ম, কারণ যখন সবাই একটা সমন্বয় থাকে তখন এটার মধ্যে কিন্তু একটা আদর মায়া মমতা থাকে। তো সেই জন্য আজকে আপনারা আসছেন, আপনাদেরকে ধন্যবাদ। আর এর পাশাপাশিও আপনি করোনাকালীন সময়ে, বন্যার সময় অনেক প্রশ্নই আপনি রেখেছেন। আমরা হয়তো আজকে এটাতে আমরা গেলামই না, আমরা আজকে অফিসের উদ্বোধনের প্রস্তুতি নিচ্ছি। শুক্রবারে আমাদের অফিস উদ্বোধন হবে এবং আমাদের বুড়িচংয়ের আমাদের উপজেলা বিএনপি, বুড়িচং উপজেলা বিএনপির সুযোগ্য সভাপতি আমার অত্যন্ত প্রিয় ছোট ভাই এটিএম মিজানুর রহমান, আমাদের সাধারণ সরি আমাদের সদস্য সচিব আমাদের কবির হোসেন এবং আমাদের সিনিয়র যুগ্ম আহ্বায়ক কামাল হোসেন, আমাদের যুগ্ম আহ্বায়ক হুমায়ুন কবির বাবুল, আমার যুবদলের আহ্বায়ক জাভেদ কাউসার সবুজ এবং আমার যুবদলের বিএনপির যুগ্ম আহ্বায়ক আবু ইউসুফ তুহিনরা সহ অনেক নেতৃবৃন্দদেরকে বুড়িচং যুবদল ছাত্র তাদেরকেও দাওয়াত দেওয়া হয়েছে। ওই দিন সবাই এখানে আসবেন এবং আমাদের ইউনিয়ন বিএনপির সহ অঙ্গ সংগঠনের সমস্ত নেতৃবৃন্দরা সেদিন এখানে আসবেন এবং আসলে সাংবাদিক ভাইরা দেখবেন যে আসলে মানুষের কতটুকু স্বতঃস্ফূর্ততা ভরে এই অফিসটুকু উদ্বোধন করবে। আর ইতিমধ্যে আপনারা দেখছেন দেশব্যাপী আপনি যেভাবে নতুন করে ষড়যন্ত্র শুরু হচ্ছে, কারণ আগামী দিনে যে একটা ডেট করা হয়েছে যে আগামী ফেব্রুয়ারি মাসে আমাদের যে নির্বাচন, সেই নির্বাচনকে ডেটটা সামনে রেখে করে নতুন করে ষড়যন্ত্র শুরু হয়েছে। এবং ইনশাল্লাহ আমি কথা দিচ্ছি, এই বুড়িচং বাংলাদেশের জাতীয়তাবাদী।
দল তথা সমস্ত অঙ্গ সংগঠন আমরা এক, আমরা অভিন্ন। এবং ইতিমধ্যেই আপনারা দেখবেন আগামী পঁচিশ তারিখও যারা নৈরাজ্য সৃষ্টি করতে চায়, যারা আগামী দিনে এই নির্বাচন বাধাগ্রস্ত চায়, আমরা কুমিল্লা পাঁচ বুড়িচং ব্রাহ্মণপাড়া সেদিন কত বড় প্রতিবাদ সভা হবে সেটা আগামী পঁচিশ তারিখ ইনশাল্লাহ, বলতে চাই না, সাংবাদিক ভাইরা সেটা দেখবেন এবং শুনলে খুশি হবেন। আগামী বুধবার দিন কুমিল্লাতেও বুড়িচংয়ের সমস্ত নেতৃবৃন্দদেরকে নিয়েও আমরা আরেকটি সেখানে প্রস্তুতি নিব এবং খুব তাড়াতাড়ি বুড়িচংও আমরা সর্বকালের সর্বশ্রেষ্ঠ একটি প্রতিবাদ সমাবেশের আমরা সেখানেও আমরা ব্যবস্থা আমরা নিব ইনশাল্লাহ। কারণ আমরা দুই উপজেলা বিএনপি, আমি তিরিশ বছর এখানে কাজ করি, আর দীর্ঘ এই দুই উপজেলায় আমরা বিএনপি তথা সমস্ত অঙ্গ সংগঠন আমরা এক, আমরা অভিন্ন, আমরা সবার সাথে আমাদের নেতা কর্মী নয়, সবার সাথে আমাদের ভাই এবং ভাইয়ের মতো একটা সম্পর্ক। এবং আমি আশা রাখছি আগামী দিনে ইনশাআল্লাহ যে প্রতিবাদ হবে সেটা আমি মনে করি কুমিল্লা পাঁচ থেকে সারা বাংলাদেশের আন্দোলন আবার কুমিল্লা পাঁচ থেকে ইনশাআল্লাহ শুরু হবে। আর আমার তিরিশ বছর পথ চলায় আপনারা যে সাংবাদিক ভাইরা যে প্রশ্নটুকু আপনারা রেখেছেন, আমি আমি সেই প্রশ্নগুলো আমার ভাই লাবলুর মাধ্যমে আরেকদিন যখন আমার নিজের স্মৃতিচারণ, এটা আপনারা কালের সাক্ষী, আপনার প্রত্যক্ষ পরোক্ষ সবকিছু হাইড করার কোনো কিছুই নেই। তারপর আমার মনের কষ্টগুলো, আমার এই তিরিশ বছরের পথ চলাগুলো আমি আপনাদের সাথে সেই দিন একদিন এক্সক্লুসিভ পার্টি অফিস ওপেনিং এর পরে আমার সমস্ত নেতৃবৃন্দদেরকে নিয়ে আমি আমার নিজের মনের দুঃখ বেদনা কষ্ট সুখগুলা নিয়ে আমি আপনাদের সাথে সেই দিন আবার রাজনীতিক, আমার নিজের রাজনীতি, আমার নিজের আগামী নির্বাচন এর পরবর্তী পর্যায়ে, এখন কারণ মেন্টালি আজকে আমাদের সুন্দর একটা অফিস ওপেনিং হবে, হাজার হাজার লোক ওপেনিং এ আসবে, সেই নিয়ে কিন্তু আমরা আজকে ব্যস্ত। তারপরও লাবলু, আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে আসলে আপনি আমাদের একজন প্রাণের মানুষ। এক সময় আপনি নিজেই আমাদের একজন আমাদের একজন অঙ্গ সংগঠনের সাথে নিজে আপনি জড়িত ছিলেন এবং এক সময় আলাউদ্দিন ভাইও যখন এখানে নির্বাচন করতে আসছে তখনও কিন্তু একজন পরিচ্ছন্ন লোক হিসাবে ব্রাহ্মণপাড়ায় সেদিন কিন্তু আপনাকে আমি বেছে নিয়েছিলাম এবং আপনার কথাটা সেদিন আমি স্বর্ণাক্ষরে তৎকালীন আলাউদ্দিন ভাইকে আমি বলেছিলাম, বুড়িচংয়ের কামালের কথা আমি বলেছি। আসলে সত্যি আপনারা স্বচ্ছ মনের একজন, যেমন আপনি দেখতে সুন্দর তেমনি আপনার স্বচ্ছ এবং ভালো মনের একজন মানুষ। তো আমি মনে করি আমাদের দিকে একটু খেয়াল রাখবেন, আমাদের মতো মজলুম লোকদের যে যদি দিকে যদি একটু খেয়াল রাখেন, আর নিজেরা আপনারা সাংবাদিক বাইরে আছেন, এই সত্যতাটা যদি তৃণমূল থেকে আপনারা যদি তুলে ধরেন, এতে কেউ খুশি হোক না হোক, এটা কিন্তু আল্লাহ গফুর রাহিম, আল্লাহ অন্তর্যামী, এতে কিন্তু আল্লাহ খুশি হবে, তাই না? তো সো আপনাদের কাছে বিনয়ের সহিত আমরা একটু অনুরোধ রাখতে চাই, আগামী দিনে নির্বাচন আসবে, সেই নির্বাচনকে কেন্দ্র করে সত্যবস্ত যে আমরা আপনাদের সাংবাদিকতা এটা তুলে ধরবেন, এতে আমাদের কর্মীরাও খুশি হবে, আল্লাহও খুশি হবে। ধন্যবাদ সবাইকে।